আমার আজকের ভিডিওটা সেই সকল ছোটদের জন্য যারা রান্না করতে ভালোবাসো, বিশেষ করে টিনেজার যারা। তোমাদের অনেকেরই তো ইচ্ছা করে বড়দের মতো বা মায়ের মতো রান্না করতে, কিন্তু অভিজ্ঞতার অভাবে বা অন্য যে কোনো কারণেই হোক না কেন তোমাদের রান্নাটা ঠিক সেই পর্যায়ে এসে পৌঁছায় না। তবে বড়দের সাহায্য ছাড়া ছোটরা কী করেই বা শিখবে? বিশেষ করে যারা খেতে ভালোবাসো তাদের তো রান্না শিখতেই হবে, তাই না? আজকে আমি তোমাদের একটা খুব প্রিয়, খুব পছন্দের একটা রেসিপি নিয়ে আসছি, যার নাম হচ্ছে biryani. biryani নিশ্চয়ই সকলে খুব পছন্দ করো। স্টেপ বাই স্টেপ আমি দেখাবো কি করে খুব সহজেই তোমরা biryani বাড়িতেই রান্না করে ফেলবে। তাহলে আর দেরি কিসের, চলো আমার সঙ্গে আমার রান্নাঘরে আর দেখে নাও কি করে আমি biryani তৈরি করি। আর যদি মনোযোগ দিয়ে দেখো, আমি আশা করছি যে তোমরাও এরকম ভালো biryani তৈরি করতে পারবে আর বড়দের কাছে সুনাম কুড়াবে।
এখানে 5টা বড় বড় পেঁয়াজ কেটে রেখেছি, আর 8-9 কোয়া রসুন, আদা এগুলো রয়েছে। আর বাজারে এইরকম এভারেস্টে 10 টাকার biryani র মশলা পাওয়া যায়, আর এটা হচ্ছে biryani র কিট, এটার দাম হচ্ছে 40 টাকা। স্টার এনিস, জয়িত্রী আর দারুচিনি এটা জলের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু একদম লালচে করে ভেজে নিতে হবে, এটাকে বলে বেরেস্তা। আর বাকি পেঁয়াজগুলো এমনি নর্মাল ভাজা করছি। আর এদিকে দেখো জল ফুটে এসছে, তার মধ্যে জিরা বলে একটা জিনিস পাওয়া যায়, জিরের মতো দেখতে, ওই কিটের মধ্যেই থাকবে, সেটাও দিয়ে দিয়েছি। আর জলটা দেখো হালকা লালচে মতো হয়ে এসছে। জল ফুটে উঠলে তার মধ্যে biryani র জন্য যে বাসমতি রাইস সেটা ধুয়ে রেখেছিলাম আধ ঘন্টা ধরে ভিজিয়ে, সেটা দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব হাফ চামচের একটু বেশি করে দিতে হবে। এবার যখন হয়ে গেল মশলাটা ভাজা, তার মধ্যে দই দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই ম্যারিনেশনটা যত বেশি পরিমাণ সময় ধরে করবে তত কিন্তু চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হবে আর খেতেও খুব ভালো হবে। আর এদিকে যে ভাতটা ফুটতে দিয়েছিলাম দেখো সেটা মোটামুটি হয়ে এসেছে। এটা একটু শক্ত থাকতে থাকতে কিন্তু নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। আর এদিকে মাংসের মধ্যে 2-3টে আলুর টুকরোও দিতে হবে। সবটা কষানো হয়ে গেলে যখন একটু তেল ছেড়ে দেবে তখন তার মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে মাংস রান্না হতে দিতে হবে। তাহলে একদিকে আমাদের ভাতও হয়ে গেছে আর মাংসও হয়ে গেল। এইবার আরেকটা ফ্রেশ কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে ঘি মাখিয়ে প্রথমে একটু বাসমতি রাইস দিলাম, তারপর তার উপর মাংস সাজিয়ে দিলাম। এবার পেঁয়াজ ভাজা বা বেরেস্তা চারপাশে ছড়িয়ে দিলাম। এবার দেব সেই যে রাখা biryani র মশলা, অর্ধেকটা পরিমাণ ছড়িয়ে দিচ্ছি। এরপর আবার বাসমতি রাইস ছড়িয়ে দিচ্ছি।
মাংসের মধ্যে আর ভাতের মধ্যে দুটোতেই কিন্তু যথেষ্ট পরিমাণ নুন দিয়ে দিতে হবে, তাহলে এখন আর নুনের প্রয়োজন হবে না। এইবার এক লেয়ার করে মাংস আর এক লেয়ার করে ভাত, এইভাবে দুটো বা তিনটে লেয়ার তৈরি হবে। আর এখানে চাল নেওয়া হয়েছে 400 গ্রাম আর মাংস হচ্ছে 500 গ্রাম। এবার লেয়ারিং তো শেষ হয়ে গেল। এবার ওই কিটের মধ্যে ছিল দুটো জিনিস, সেই দুটো জিনিস ছড়িয়ে দিচ্ছি। প্রথমে আমি দিলাম 8-10 ফোঁটা মিঠা আতর আর 8-10 ফোঁটা গোলাপ জল। ওই কিটের মধ্যেই এই ফুড কালারটাও থাকে, এটা সামান্য একটুখানি জলে গুলে দিয়ে দিতে পারো, তাহলে একদম দোকানের মতো দেখতে হবে। তবে এই ধরনের কালার তো আমাদের শরীরের জন্য ভালো না, তাই একদম সামান্য পরিমাণ, যতটুকু না দিলে নয় ততটুকু দিতে পারো। এবার ওভেনের মধ্যে একটা তাওয়া বসিয়েছি। এই তাওয়াটা বেশ ভালো করে গরম হয়ে গেলে একদম আঁচটা ঢিমে করে দিতে হবে, আর কড়াইটা যেটা একদম তৈরি হয়ে গেছে সেটা ঢাকা চাপা দিয়ে দিতে হবে। যারা পছন্দ করবে তারা কিন্তু এই সময় আরও একটু ঘি এর মধ্যে দিয়ে দিতে পারো, আমি আর দিলাম না। মোটামুটি 20 থেকে 25 মিনিট বাদে একদম তোমার biryani তৈরি। দমে রাখার সময় শুধু একটু খেয়াল করবে যে একদম লো আঁচ যেন থাকে, আর কখনোই ঢাকনা খুলে খুলে দেখবে না। রান্নাটা কি খুব কঠিন মনে হলো? আমার তো মনে হয় না। একবার একটু চেষ্টা করে দেখো, আর বড়দের একটু সাহায্য নাও, সত্যি ভীষণ সুন্দর খেতে হয়। একবার যদি করতে পারো তাহলে দেখবে বাইরে গিয়ে কিনে খাওয়ার ইচ্ছাটা আর থাকবে না। রান্নাটা ভালো লাগলে লাইক দিয়ে দিও, আর যারা সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।